তাহলে বসিরহাটের আল্লামার এলেম অর্জন করা বাটকারানি কেডা বলেছে? মাওলানা তাহের সাহেব। ফুরফুরার পীর সাহেব ছোট আলেম ছিলেন না, তিনি কত বড় আলেম ছিলেন আমি আপনাকে বুঝতে পারবো না, কারণ তার বিশাল এক জীবন ইতিহাস লিখেছেন আল্লামা হুজুর। তাতে লিখেছেন ফুরফুরার পীর সাহেব কলকাতা থেকে সমস্ত হাদিস তফসির ফেকা ওসুলির কেতাব পড়া শেষ করে ফুরফুরার পীর সাহেব বিয়ে করিনি। আমাদের ছেলেরা তো বোখারি পড়তে পড়তে ফোনে ফোনে সব বিয়ে করছে, আর ফুরফুরার পীর সমস্ত হাদিস তফসির কেতাব পড়ে উনি বিয়ে করেননি। উত্তরসূরে যোগাযোগ ছিল, পীর সাহেব কেবলা মদিনা শরীফে চলে গেছেন। মদিনার মসজিদ নববী শরীফের ভিতরেও রসুলুল্লাহর মাজার, ওই নবীর মাজারের পাশে বসে বসে কোরআন হাদিস ফেকা উসুল নিয়ে ফুরফুরার পীর এক টানা ষোলো বছর ধরে রিসার্চ করেছেন, হাদিস তফসির ফেকা নিয়ে। দাদা পীর কেবলা ষোলো বছর ধরে আমার ভাইজান তাহকিক করেছেন, যার কারণে সৌদির গভর্নমেন্ট সৌদির ওলামাদের পরামর্শ নিয়ে ফুরফুরা পীর সাহেব কেবলাকে চল্লিশটা হাদিসের সনদ সহ বাংলা রত্নকেও বাংলা জমিনে ফিরিয়ে দিয়েছেন। তারপরে ফুরফুরা পীর সাহেব কেবলা বিয়ে করেছেন। কোন আলেম মাওলানা পাশ করার পরে বিয়ে না করি ষোলো বছর ধরে শুধু রিসার্চ করেছেন, তিনি ছিলেন ফুরফুরার মহামান্য পীর সাহেব হুজুর কেবলা। সব তো মাওলানা পাশ করতে করতে সব বিয়ে করেছে। ওগো আমার সোনার মালিকেরা, দাদা পীর কেবলা মুরিদ ছিলেন, ফুরফুরা দাদা ফুরফুরা দাদা পীর মুরিদ ছিলেন। সুফি ফাতে আলী ওয়াসি রহমাতুল্লাহ আলাইহির হাতেও না না ফাতে আলী কত বড় আল্লাহর ওলি, তিনি তার ভক্ত মুরিদদেরকে যখন তখন রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাতে পারতেন। সুবহানাল্লাহ বলেন। এরকম একটা পীর সারা দেশে পাওয়া যাবে? পীর তো চারিদিকে পাটের চারার মতন বেরিয়ে পীর জিজ্ঞেস করবেন যে হুজুর আমার একটু রসুলুল্লাহ দেখা করে দিতে পারে?
আমার ভাইরা, বসিরহাটের আল্লামা হুজুর দাদা পীর সম্পর্কে লিখেছেন, তামা পৃথিবী জমিল চারটে তরিকা শ্রেষ্ঠতম তরিকা, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। না না না, সমস্ত তরিকার ঊর্ধ্বতম তরিকা কাদেরিয়া তরিকা, বড় পীর তরিকা। ওই তরিকার সেজরা নামাটা দেখবেন, আল্লামা হুজুরি তাসাউফ তত্ত্ব কেতাবে পাবেন কিংবা ওজিফা শিক্ষার কেতাবে পাবেন। পীরের যে সেজরা নামা তাতে লিখেছেন কাদেরিয়া তরিকার একেবারে শেষ তবকার পীরের নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলীর পীর রাসূলুল্লাহ। আল্লামা হুজুর লিখেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রুহানি হালাতে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক হুজুরির হাত ধরে তওবার বায়াত করিয়েছেন। আল্লামা হুজুর আরো লিখেছেন, আল্লাহ পাকের নৈকট্য প্রাপ্ত ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম তামাম নবীদের কাছে ওহী নিয়ে যাতায়াত করেছেন। অত্যন্ত সম্মানীয় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ফুরফুরার পীরের হাত ধরে তওবার বায়াত করিয়েছেন। একটুখানি বলা যাবে ফুরফুরার পীর কোন দরজার পীর? কোন দরজার পীর? সামান্য পীর সাহেব কেবলা বলে, বাবা আল্লাহ আপনাকে যে এলেম দিয়েছে ওই এলেম নিয়ে হাদিস পড়ালে হবে না। আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে ইংরাজি পড়াতে গেলে হবে না। সারা বাংলার জমিনে মুসলমানরা শিরক আর বেদাতে জর্জরিত, শিরক আর বেদাতের বিরুদ্ধে জিহাদের ময়দানে নামতে হবে। আল্লামা হুজুর ওয়াজ করতে লাগলেন বিভিন্ন প্রান্তে। এই বসিরহাটের কাছাকাছি হুজুরের জীবনীতে লেখা আছে, বাগুন্ডি বলে একটা গ্রাম আছে। আল্লামা হুজুর বাগুন্ডি গ্রামে ওয়াজ করতে গেছেন। উত্তর পাড়ার মসজিদে আসরের নামাজ পড়ে মসজিদের এক কর্নারে বসে বসে কলেমা শরীফের জেকের ছিলেন। একটু তন্দারা অবস্থায় দেখতে পান গোটা পৃথিবীর শ্রেষ্ঠতম আলেম, গোটা জগতের বড় ইমাম ইমাম আজম আবু হানিফা আল্লামা হুজুরের সামনে দণ্ডায়মান। আল্লামা হুজুর দেখলেন ইমাম আজমের হাত দুখানা বাঁধা, ইমাম আজমের পা দুখানা বাঁধা, চারিদিক দিয়ে তীর আর পাথর ছুড়ে মারে। আল্লামা হুজুর তন্দারা ভেঙে গেল, সিদ্ধান্ত নিয়েছেন গোটা বাংলার জমিনে লামুজাবিরা ইমাম আজমের বিরুদ্ধে অনেক কিতাব লিখেছেন, অনেক পত্রিকা লিখেছেন। ইমাম আজম আমাকে রুহানি হালাতে বোঝাতে চাইলেন, ও বাবা বড় মাওলানা, আমার হাত পা বেঁধে পাথর মারলে যেমন কষ্ট হয়, ঠিক তেমনি কষ্ট হচ্ছে আমার ইন্তেকালের পরে লামোজাবিরা যেভাবে আমার বিরুদ্ধে কেতাব লিখেছে, আল্লামা হুজুরের সঙ্গে সঙ্গে লামোজাবিদের সমস্ত কেতাবগুলো সংগ্রহ করে ওদের বিরুদ্ধে আটখানা কেতাব লিখে দিয়েছে। লামোজাবিরা খুব রেগে গেল, আমাদের বিরুদ্ধে কেতাব লেখা হলো, বাহাস হবে। হুজুর আল্লামা বাহাস করতে গেছেন কালীগঞ্জের বাহাস, ওই লামোজাবিদের সঙ্গে ওই বাহাসের কেতাবে লেখা আছে হুজুর আল্লামা চোদ্দ মন কেতাব নিয়ে বাহাস করতে যান। আচ্ছা, চোদ্দ মন কেতাব নিয়ে যদি একটা বাহাসে যায়, তার কতটা কেতাব ছিল বলে মনে হয়? যত বেদাতি দলের বিরুদ্ধে আল্লামা হুজুর বাহাস করেছেন, কোন বাহাসে আল্লামা হুজুরের পরাজয় ঘটেনি। এটা হলো তার সবচেয়ে বড় কারামত। জোরে সুবহান।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহির জীবন নিয়ে যিনি রিসার্চ করেছেন, কলকাতা আজাদ কলেজের স্বনামধন্য প্রফেসর ডক্টর মোস্তফা আব্দুল কাইয়ুম সাহেব, তিনি লিখেছেন আল্লামা রুহুল আমিন তার জীবনে তিনি পঁচিশ হাজার কেতাব কণ্ঠস্থ করেছেন। দেশে অনেক মুহাদ্দিস, মুফতি, অনেক আলেম ওলামা হয়েছে। শুধু জিজ্ঞাসা করে দেখতেন, হুজুর আপনি তো বড় আলেম, আপনি কি পঁচিশ হাজার কেতাবের নাম জানেন? পড়তে হবে না, পঁচিশ হাজার কেতাবের নাম বলা আলেম আছে? আল্লামা রুহুল আমিন পঁচিশ হাজার কেতাব কণ্ঠস্থ করেছিলেন। পঁচিশ হাজার কেতাবের নাম, পঁচিশ হাজার কেতাবের লেখকের নাম লিখত হুজুর আল্লামা আরো সেই জামানায় বাইশ বিয়াল্লিশ পৃষ্ঠা কাগজ লেগেছিল। ও আমার ভাইজানেরা, মনে রাখবেন, তেরোশো ছিয়াশি সালে তেসরা বৈশাখ মঙ্গলবার বসিরহাট থানা সৈতা মালিতে পুরো ওলামা ফুরফুরা ওলামা দেওবন্দীদের সঙ্গে বাহাস হয়েছিল। আমার ভালোই মনে আছে, ওই বিশাল বাহাস সবাই আমি দেখেছিলাম। দেওবন্দি ওলামারা হযরত মাওলানা তায়ে সাহেব হুজুরের নিয়ে এসেছিল।
মাওলানা তাহের সাহেব বাংলার মাটিতে দেওবন্দি মতের সবচেয়ে বড় আলেম, তিনি সাতাশখানা কেতাব লিখেছেন। আমি তার পঁচিশটা কেতাব কিনেছি, পড়েছি, দেখেছি। তিনি বড় পণ্ডিত ছিলেন। কলকাতা আলিয়া মাদ্রাসায় পঁয়ত্রিশ বছর মুসলিম শরীফের হাদিস পড়িয়েছেন। বাংলার হাজার হাজার আলেম মাওলানা তাহের সাহেবের ওস্তাদ, মাওলানা তাহের সাহেব তাদের ওস্তাদ। মাওলানা তাহের সাহেব চৈতার বাহাসে লক্ষাধিক মানুষের সামনে বলেছিলেন, সামনে যত টুপি দাড়ি দেখছেন এসব আল্লামা রুহুল আমিনের অবদান। আর
নারে তাকবীর, নারে তাকবীর। মাওলানা বাগ দরবার শরীফ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন সিলসিলায় ফুরফুরা শরীফ। নারে তাকবীর,
হুজুর আল্লামা এই ফুরফুরা পন্থী ওলামাদের জন্য আলাদা স্টেজ, দেওবন্দি ওলামাদের আলাদা স্টেজ। মাওলানা আবুল হোসেন হুজুর, মাওলানা জিয়াদ আলী সাহেব হুজুর, মাওলানা আইনুদ্দিন সাহেব গোবিন্দপুরী, বড় বড় ওলামারা সব স্টেজে। আমরা তখন স্টেজে ওঠার মতন হইনি। এই স্টেজে আলাদা মাইক, ওই স্টেজেও আলাদা মাইক। এই স্টেজ থেকে দেখতে পেয়েছেন ওই স্টেজে মাওলানা তাহের সাহেব এসেছেন। এই ফুরফুরার স্টেজ থেকে বলা হলো, মাওলানা তাহের সাহেব যখন এসেছেন, আমরা মাওলানা তাহের সাহেবকে সভাপতি করতে চাই। ওই সময় মাওলানা তাহের সাহেব হুজুর বলেছিলেন, বাবারা, আমাকে যখন সভাপতি করা হলো, আমার দুটো কথা বলতে দিতে হবে। সবাই অনুমোদন দিলেন, আপনি বলুন। তাহের সাহেব হুজুর উঠে বলেছিলেন, লক্ষাধিক মানুষের সামনে সামনে যত টুপি দাড়ি দেখছেন এসব আল্লামা রুহুল আমিনের অবদান। আর বলেছিলেন, আল্লামা রুহুল আমিনের কাছে বাংলার মুসলমান আমরা সবাই দিল, তার দ্বারা যত শিরক বেদাত দূর হয়েছে, এতটা শিরক বেদাত কারুর দ্বারা দূর হয় নাই, তার কাছে আমরা সবাই দিল। ও আমার ভাইজানেরা, তাই সাহেব হুজুর শেষবার শেষবার এই কথা বলেছিলেন, সারা বাংলার জমিনে যত আলেম আছে সমস্ত আলেমের এলেমগুলো দাড়ি পাল্লার একদিকে দিলে যা হবে, আল্লামা রুহুল আমিন সাহেবের এলেমটা দাড়ি পাল্লার অন্যদিকে দিলে তার চেয়ে বেশি ভারী হবে।
নারে তাকবীর, নারে তাকবীর।
মাওলানা বাগ দরবার শরীফ, আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন, পীর সাহেব হুজুর কেবলাগণ, ডক্টর সৈয়দ নজরুল ইসলাম সাহেব, পীরজাদা মিনাজ সিদ্দিকী সাহেব। নারে তাকবীর।
তাহলে বসিরহাটের আল্লামার এলে বদন করা বাটকারানি কেডা বলেছে? মাওলানা তাহের সাহেব। ফুরফুরার পীর সাহেব ছোট আলেম ছিলেন না, তিনি কত বড় আলেম ছিলেন আমি আপনাকে বুঝতে পারবো না, কারণ তার বিশাল এক জীবন ইতিহাস লিখেছেন আল্লামা হুজুর। তাতে লিখেছেন ফুরফুরার পীর সাহেব কলকাতা থেকে সমস্ত হাদিস তফসির ফেকা ওসুলির কেতাব পড়া শেষ করে ফুরফুরার পীর সাহেব বিয়ে করিনি। আমাদের ছেলেরা তো বোখারি পড়তে পড়তে ফোনে ফোনে সব বিয়ে করছে, আর ফুরফুরার পীর সমস্ত হাদিস তফসিরি কেতাব পড়ে উনি বিয়ে করেননি। উত্তর সুরে যোগাযোগ ছিল, পীর কেবলা মদিনা শরীফে চলে গেছেন। মদিনার মসজিদ নববী শরীফের ভিতরে রাসূলুল্লাহর মাজার, ওই নবীর মাজারের পাশে বসে বসে কোরআন হাদিস ফিকহ উসুল নিয়ে ফুরফুরার পীর এক টানা ষোলো বছর ধরে রিসার্চ করেছেন, হাদিস তফসির ফিকহ নিয়ে। দাদা পীর কেবলা ষোলো বছর ধরে আমার ভাইজান তাহকিক করেছেন, যার কারণে সৌদির গভর্নমেন্ট সৌদির ওলামাদের পরামর্শ নিয়ে ফুরফুরা পীর সাহেব কেবলাকে চল্লিশটা হাদিসের সনদ সহ বাংলা রত্নকেও বাংলা জমিনে ফিরিয়ে দিয়েছেন। তারপরে ফুরফুরা পীর সাহেব কেবলা বিয়ে করেছেন। কোন আলেম মাওলানা পাশ করার পরে বিয়ে না করি ষোলো বছর ধরে শুধু রিসার্চ করেছেন, তিনি ছিলেন ফুরফুরার মহামান্য পীর সাহেব হুজুর কেবলা। সব তো মাওলানা পাশ করতে করতে সব বিয়ে করেছে। ওগো আমার সোনার মালিকেরা, দাদা পীর কেবলা মুরিদ ছিলেন ফুরফুরা দাদা, ফুরফুরা দাদা পীর মুরিদ ছিলেন সুফি ফাতে আলী ওয়াসি রহমাতুল্লাহ আলাইহির হাতেও না না ফাতে আলী কত বড় আল্লাহর ওলি, তিনি তার ভক্ত মুরিদদেরকে যখন তখন রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাতে পারতেন। সুবহানাল্লাহ বলে। এরকম একটা পীর সারা দেশে পাওয়া যাবে?
পীর তো চারিদিকে পাটের চারার মতন বেরিয়ে পীর জিজ্ঞেস করবেন যে হুজুর আমার একটু রসুলুল্লাহ দেখা করে দিতে পারে? আমার ভাইয়া বসিরহাটের আল্লামা হুজুর দাদা পীর সম্পর্কে লিখেছেন, তামা পৃথিবী জমিল চারটে তরিকা শ্রেষ্ঠতম তরিকা, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। না না না, সমস্ত তরিকার ঊর্ধ্বতম তরিকা কাদেরিয়া তরিকা, বড় পীরি তরিকা। ওই তরিকার সেজরা নামাটা দেখবেন, আল্লামা হুজুরি তাসাউফ তত্ত্ব কেতাবে পাবেন কিংবা ওজিফা শিক্ষার কেতাবে পাবেন। পীরের যে সেজরা নামা তাতে লিখেছেন কাদেরিয়া তরিকার একেবারে শেষ তবকার পীরের নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলীর পীর রাসূলুল্লাহ। আল্লামা হুজুর লিখেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রুহানি হালাতে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী হুজুরির হাত ধরে তওবার বায়াত করিয়েছেন। আল্লামা হুজুর আরো লিখেছেন, আল্লাহ পাকের নৈকট্য প্রাপ্ত ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম তামাম নবীদের কাছে ওহী নিয়ে যাতায়াত করেছেন। অত্যন্ত সম্মানীয় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ফুরফুরার পীরের হাত ধরে তওবার বায়াত করিয়েছেন। একটুখানি বলা যাবে ফুরফুরার পীর কোন দরজার পীর? কোন দরজার পীর? দাদা পীরের মুরিদি সংখ্যা ছিল নব্বই লক্ষের অধিক। নব্বই লক্ষ না বলো, নব্বই লক্ষের বেশি। তার ভিতরে এক লক্ষের অধিক আলেম মুরিদ ছিল। হুগলি জেলার বেতা গ্রামে দাদা পীর কেবলা ওলামা সম্মেলন ডেকেছেন তেরোশো তেত্রিশ সালে হুগলি জেলার বেতা গ্রামের ওলামা সম্মেলনে মুজাদ্দিদে জামান দাদা পীর কেবলা বলেছিলেন, বাবারা বাবারা, আল্লামা রুহুল আমিনকে যদি আমার আল্লাহ বাংলার মাটিতে না পাঠাতেন, এ বাংলার মুসলমানেরা খাঁটি হানাফি মাযহাবের উপরে দাঁড়িয়ে থাকতে পারত না, এরা লামজাবি ওহাবি বেদাতি হয়ে যেত। আল্লামা হুজুরের ওসিলায় বাংলার মুসলমানরা খাঁটি হানাফির মাযহাবের উপরে দাঁড়াতে পেরেছেন। ও ছেলেরা মেয়েরা, আল্লামা রুহুল আমিনের ওসিলায় এ বাংলার মুসলমানেরা খাঁটি হানাফি মাযহাবের উপরে আসেন। তিনি কয়েকশো কেতাব লিখে গেছেন, সব কেতাব ছাপাতে পারেন নাই।
আল্লামা হুজুরির ইন্তেকালের দু বছর পরে ভারত স্বাধীন হয়, হিন্দুস্তান পাকিস্তান তৈরি হলো। বাংলাদেশটা তখন ছিল পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। এই বসিরহাটে চতুর্ধারে মুসলিম সব ভর্তি ছিল, সব বিনিময়ে বাংলাদেশে চলে গেছেন। হুজুরির কলিজা টুকরা আব্দুল মাজেদ হুজুর রহমাতুল্লাহ আলাইহি উনি ছেড়ে যেতে পারছেন না। উনি জানেন আমার আব্বা জেন্দা ওলিয়া, আমি কেমনে বসিরহাট ছেড়ে চলে যাব। আব্দুল মাজেদ হুজুর বাড়িতে আসেন না না না, দেখা গেল তার ঘরের সামনে বারবার পাকিস্তানের পতাকা পুঁতে দিয়ে পুলিশকে ফোন করে, পুলিশ এসে ওই পতাকা নিয়ে আব্দুল মাজেদ হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে ধরে থানায় নিয়ে যায়। কয়েকবার এইরকম ব্যবহার করে আব্দুল মাজেদ হুজুর রহমাতুল্লাহ আলাইহির কলিজা টুকরা। ওয়ালা আলি আমার টাইম আটটা পর্যন্ত। হ্যাঁ, আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তার যত কেতাব আল্লাহ লিখিয়ে এনেছেন, এই কেতাব সব ছাপানো হয়নি। হিন্দুস্তান পাকিস্তান হওয়ার পরে সর্বশেষ নির্যাতন চলছিল, আব্দুল মাজেদ হুজুর বাংলাদেশে চলে গিয়েছিলেন। এই ভিটে সব রিফুজিরা ঘর তাঁবু পেতে সব থাকতে লাগলো। সারাদিন থাকে ভালো, সন্ধ্যার পরে কেউ তাঁবু থেকে বাইরে বেরিতে পারে না। বড় বড় বাঘ সিংহ ঘোরে, সমস্ত মানুষ তাঁবু খুলে নিয়ে চলে গেল আর বলে দিল, এখানকার স্থানীয় যারা ছিল তারা আব্দুল মাজেদ হুজুরি টেলিগ্রাম করে বললেন, আপনার এই ভিটে কোনো মানুষ বাস করতে পারছে না, আপনি চলে আসেন। তারপর হুজুর বাড়ি এসেছিলেন। কেতাব ওই সময় বিভিন্ন জায়গায় রাখতে তার বহু কেতাব তসরুপ হয়েছে, তসরুপ হয়ে গেছে।
আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, ও আমার ভাইজানেরা, না না না, তিনি শত শত কেতাব লিখেছেন, তার কেতাব সম্পর্কে শুনুন। ওই বাংলাদেশে পাবনা জেলায় আপির মিরিজা, সুফি আপির মিরিজা একজন আশেকে রসুল ছিলেন। পুরোটি রাতে নবীর সঙ্গে তার সাক্ষাৎ হতো। আল্লাহ নবী পরপর তিন রাত্রে বুঝালেন, ও ইনে ও বাবা সুফি, বাবা সুফি সাহেব, সুফি আপির মিরিজা বড় মাওলানা রুহুল আমিন সাহেবকে বলে দেবেন, তিনি জানো ধূমপান নিষেধ সম্বন্ধে কেতাব লেখেন, ধূমপানের দুর্গন্ধে বাংলা জমিতে আমার যেতে বড় কষ্ট হয়। আর একটা কথা বলে দেবেন, তিনি যত কেতাব লিখেছেন আমি রসুলুল্লাহ কেতাবগুলোকে কবুল করিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
কলকাতা হাইকোর্ট ইন্সপেক্টর সফি আব্দুল লতিফ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আমার সঙ্গে প্রতি রাতে নবী দিদার হতো, পরপর তিন রাতে রাসূলুল্লাহ আমাকে স্বপ্নের ভিতরে বুঝালেন, ও বাবা বড় মাওলা, ও বাবা আব্দুল লতিফ, বড় মাওলানা রুহুল আমিন সাহেবকে বলে দেবেন, তিনি যেন বেদাতি তফসিরের প্রতিবাদ করেন এবং তিনি যত কেতাব লিখেছেন ওই কেতাবগুলো আমি রাসূলুল্লাহ কবুল করিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হুজুর আল্লামা বলে গেছেন, আমার কেতাব যার ঘরে রুহুল আমিন তার ঘরে, আর আমার কেতাব যার ঘরে থাকবে তাকে কেউ গোমরা করতে পারবে না। যদি পারেন আল্লামা হুজুরের লেখা কেতাবগুলো কিনে বাড়ি নিয়ে যান, ছেলেদের মেয়েদের যা লেখাপড়া শিখিয়েছেন পড়তে পারবে, ওদের দিয়ে পড়ান, নিজে পড়ুন, সঠিক ইমান মজবুত করে নিয়ে কবরে যেতে পারবেন। আলোচনা ত্রুটির জন্য ক্ষমা চাচ্ছি, আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন কিয়ামতের দিন বসিরহাট হুজুর ফুরফুরার দাদা হুজুরের সঙ্গে আল্লাহ যেন হাসর নাসর করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আমা আলাইনা ইল্লাল।